দুশো দিনের কাছাকাছি আগে,
দুশো দিন আগে।
দুশো দিন আগে, কারণ আমি একটা আন্দাজ হিসেব করে বললাম আর কি।
না, তুমি যে হাতটা এরকম করলে তো অনেকে ভাবলে যে বোধহয় বোধহয় হাত মাপছে, ওখানে সেন্টিমিটার মাপছে। না না, এখানে অনেক কিছু মাপার আছে বস।
না না না,
হ্যাঁ,
কারণ দেখো এই যে একটা ছাব্বিশ দিন আঠারো দিন এই যে থাকছে না, এখানে দেখো একটা রাশিকে আঠারো আঠারো আমাকে তো যেতে হবে কি ছাব্বিশ ছাব্বিশ যেতে হবে, দিয়ে তো আমাকে মিলাতে হবে কোন ঘরটায়।
হুম হুম তো লোকে এমনি এমনি তোমাকে ফিস দেবে নাকি? যেতে হবে মানে?
এইটা থেকে মানে এক, এটাও আবার বললাম অ্যাপ্রক্স। হুম, গেল।
চলো
এবারে এই যে চতুর্গ্রহা যোগটা তৈরি হলো, এর মধ্যে আবার খণ্ড খণ্ড দু একটা যোগ তৈরি হয়েছে।
গ্রহগুলো একটু বলে দাও না।
হ্যাঁ বলছি, একে একে বলছি।
হুম
প্রথমত এই চতুর্গ্রহা যোগগুলো হয়েছে রবিকে নিয়ে, বুধকে নিয়ে, মঙ্গলকে নিয়ে, শুক্রকে নিয়ে।
হুম হুম এরা কি দেয় ওনার?
প্রথমেই বলি, এক বৃহস্পতি দৃষ্টি রেখেছে, এক শনি দৃষ্টি রেখেছে, দুজনই বোঝো নীতি নৈতিকতা জ্ঞান প্রজ্ঞা, সেখান থেকে যদি ভ্রষ্ট হও কোনো কারণে তোমাকে কিন্তু পানিশমেন্ট করে দেবে।
হুম আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন পাঁচজনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। আপনাদের মনের ভেতর অনেক কিছু চলছে, হ্যাঁ চলছে। মহাসাফল্যের সাড়া পাচ্ছেন, আবার কেউ কেউ মহাধ্বংসের সাড়া পাচ্ছেন। কি ঘটবে, মহাসাফল্য নাকি মহাধ্বংস? না না, এই চয়েস আপনার হাতে আছে। আপনি নিয়ে এসছেন, আপনার জন্মছকে সেই সংকেত কিন্তু আছে। যাদের কাছে জন্মছক আছে আপনারা মেলাতে শুরু করুন আপনি কি নিয়ে এসছেন। আর এইটা সময় চলছে, আপনি মহাধ্বংস পাবেন নাকি মহাসাফল্য পাবেন। অনেকের মাথার ভেতর এটা চলছে যে আমার জীবন তরীর হালটি ধরে আছেন তারিণী, তাই নদী ছেড়ে খালে ডাঙায় ডুবতে পারিনি। আমার মাথায় মায়ের আশিস, সারা দেহে মার মমতা, আমার ক্ষতি করবে কে আর, কতটুকু কার ক্ষমতা। মা আপনার ক্ষতি করবেন না, মা আপনাকে আটকাবে, কিন্তু আপনার সিদ্ধান্ত আপনাকে কর্মফল দিয়ে যাবে। আপনি কোন পক্ষে যাবেন সেটা আপনি দেখতে থাকুন। চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, বাকিদের সাথে আজকের এপিসোড অবশ্যই শেয়ার করবেন। কেন? অন্য মানুষের উপকার করার জন্য। এতটা কনফিডেন্টের সাথে বলছি কিভাবে? চলুন আরও দুটো কথা বলে দিই। অনেকের ভাইয়ের বিয়ে হবে, হুম ভাইয়ের বিয়ে হবে। আবার অনেকের কর্মক্ষেত্র থেকে তিনি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় তার কথাবার্তা চলছে ট্রান্সফার হওয়ার। বাকি জ্যোতিষী ওদিকে বসে আছেন গোবিন্দবাবু, গোবিন্দবাবু হিসেব মেলাচ্ছেন যে Pradip Sahoo এগুলো বলছে কেন। গোবিন্দবাবু, চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে এনাদের, কোথায়? ষষ্ঠে।
হুম
একটু বোঝান তো চতুর্গ্রহ যোগটা কি ওনাদেরকে।
চারটি গ্রহ যখন কোনো একটি রাশিতে একত্রিত হয় তখন সেটা চতুর্গ্রহা যোগ বলা হয়।
হুম আচ্ছা, রাশি বা লগ্নে, হ্যাঁ, ধরুন যাদের কর্কট লগ্ন অন্য রাশি, তারা বাকি এপিসোডও দেখবেন।
হ্যাঁ, না না না,
হ্যাঁ,
আমি যেটা বলছি আমাদের আলোচনাটা কোন রাশি নিয়ে হচ্ছে বা কোন লগ্ন নিয়ে হচ্ছে?
কর্কট নিয়ে হচ্ছে
কর্কট নিয়ে। তাহলে লগ্ন রাশিতে চতুর্গ্রহটা আসছে না।
না, ওনাদের ষষ্ঠ ঘরে হয়েছে।
হ্যাঁ, সেটাই যে লগ্নে বলতে বলতে আমি সেটাই প্রতিবাদ করলাম যে ষষ্ঠ ঘরে চতুর্গ্রহা যোগ।
হুম বেশ, হুম হুম হুম
আচ্ছা, একটু হিন্টস দিয়ে রাখি। ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই ঘরগুলোকে আমরা জ্যোতিষশাস্ত্রে খুব একটা ভালো বলে মান্যতা দিই না।
হুম বেশ,
আচ্ছা, আবার মন্দের মধ্যে ভালো লুকিয়ে থাকে, কিছু ভালো এর মধ্যে আছে, আলোচনায় বেরাবে।
হুম আচ্ছা, হুম চলো
হুম, গেল। এবারে এই যে চতুর্গ্রহা যোগটা তৈরি হলো, এর মধ্যে আবার খণ্ড খণ্ড দু একটা যোগ তৈরি হয়েছে।
গ্রহগুলো একটু বলে দাও না।
হ্যাঁ, বলছি, একে একে বলছি।
হুম
প্রথমত এই চতুর্গ্রহা যোগগুলো হয়েছে রবিকে নিয়ে, বুধকে নিয়ে, মঙ্গলকে নিয়ে, শুক্রকে নিয়ে।
হুম হুম এরা কি দেয় ওনার?
প্রথমেই বলি, রবি হচ্ছেন উনাদের দ্বিতীয় পতি, সঞ্চয়ের অধিপতি, ষষ্ঠে গিয়ে বসে গেছে আপাতত জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত,
হুম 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 আচ্ছা, জানুয়ারির নেক্সট পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ওই গল্পে পরে আসবে।
পরে আসছি। তারপরে তৃতীয় পতি বুধ এবং দ্বাদশপতি বুধ, তিনি গিয়ে বসেছেন ষষ্ঠে।
হুম হুম ষষ্ঠে, তাহলে দুটি হলো।
আচ্ছা, হ্যাঁ, চতুর্থপতি শুক্র এবং একাদশপতি শুক্র তিনি গিয়ে বসলেন ষষ্ঠে, গেল।
হুম হুম
এবারে পঞ্চমপতি মঙ্গল এবং দশমপতি মঙ্গল তিনি গিয়ে বসলেন ষষ্ঠে।
ষষ্ঠে।
আচ্ছা, কটা ঘর কভার হলো
আমরা ঘর কভার করলাম চারটে,
মাত্র?
না না না, ও কত হাউস থেকে যাচ্ছে?
হ্যাঁ, কটা ঘর থেকে গিয়ে ষষ্ঠে বসলো?
এই তো তোমার বুধের দুটো, শুক্রের দুটো, মঙ্গলের দুটো, তিন দুগুণে ছটা, রবির একটা সাতটা,
সাতটা। দ্বাদশে বৃহস্পতি বসে তিনি ষষ্ঠের উপর পূর্ণ দৃষ্টি রাখলেন।
হুম, একটা হলো, আরেকটি আটটা হলো কম্বিনেশন।
আচ্ছা, নবম থেকে শনি তার দশম দৃষ্টি ষষ্ঠের উপর রাখলেন।
হুম,
কতগুলো হলো এবার হিসেব করো।
ওই তো নটা হয়ে গেল।
তার জন্যই আজকের আলোচনাটা গুরুত্বপূর্ণ, এটা আমি বুঝতে পেরেই বলেছিলাম যে করা হোক।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। এবার ফলের দিকে ওনারা তাকিয়ে বসে আছেন যে কি কি ফল পাচ্ছে।
বাহ, আচ্ছা, এক নম্বর, ঋণ যোগ হতে পারে, সঞ্চয় হ্রাস তো হবে, ঋণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
হুম, একটা ফল, দ্বিতীয় ফল।
ভাইদের শরীর স্বাস্থ্য অবনতির জন্য হাসপাতাল ছুটতে হতে পারে। আইনি লিটিগেশনে কোনো অনুজ জড়িয়ে যেতে পারেন, অনুজেরও ঋণ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা কিন্তু জানুয়ারির পনেরো তারিখের পর্যন্ত, জানুয়ারির পনেরো থেকে তিরিশ, ওটা আলাদা ফল।
হ্যাঁ,
হ্যাঁ, ওকেও বলবো।
আচ্ছা, পরিবারগত দিক থেকে একটা ঋণ যোগ, তবে সেখান থেকে কিছুটা লাভবান যোগও দেখা যাচ্ছে।
হুম,
পরিবারগতভাবে যে ঋণটা হবে সে ঋণটা কিছুটা হলেও প্রফিটকে লক্ষ্য করে হবে।
বেশ, নেক্সট নেক্সট নেক্সট।
গেল। এবারে কর্ম এবং প্রতিষ্ঠার জায়গা থেকে অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি ষষ্ঠে গেছেন। কেবলমাত্র কেবলমাত্র আইনের সাথে যারা জড়িত, চিকিৎসার সাথে যারা জড়িত, সেই ব্যক্তিগণ বেশ কিছুটা সুফল পাবেন, বা আইন বা ওই চিকিৎসা সংক্রান্ত কোনো ব্যবসাপাতি ইত্যাদি যারা করেন, হ্যাঁ, তারাও কিঞ্চিত লাভবান যোগ, এটা কিঞ্চিত।
হুম হুম,
আর আগেরটা যারা কর্মে যারা যুক্ত আছেন তারা একটা লাভবান অবশ্যই হবেন, এবং সেই লাভবান যোগটা পনেরো তারিখের আগে পর্যন্ত যতটা আছে, পনেরো তারিখের পরের যে আলোচনা সেখানে কিন্তু একটু জিজ্ঞেস করবে, লাভবান যোগটা তৈরি হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যা, যে খারাপগুলো ভালোগুলো মিলিয়ে বললাম যে সঞ্চয় হ্রাস ঘটবেই।
আচ্ছা, রিপিট যাব না, ভিডিও আগে পরে করে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, কেননা আমার জীবনজাত উপলব্ধি থেকে যে জ্যোতিষী অতীতের কথা বলে আমার জীবন সম্পর্কে ওনাদের জীবন সম্পর্কে মেলাতে পারবে, সে জন্মছক দেখে আর গোচর থেকে, এখন তো জন্মছক হাতে নেই, তাই গোচর থেকে, গ্রহগত অবস্থান থেকে যিনি অতীতের কথা মেলাতে পারবেন, আমি তাকে বিশ্বাস করব, শ্রদ্ধা করব, তাকে ফিস দেব, তার সাথে দেখাবো।
বলো। হুম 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 হুম
যদি আমার মনে হয় যে ভাই উনি জ্যোতিষী, ওনার থেকে আমি পরামর্শ নেব জ্যোতিষীয়।
হুম
আর যিনি কেবলমাত্র আগামীর জন্য হয়তো তিনি অসাধারণ সত্য বলছেন, কিন্তু সেই ব্যক্তি যিনি জ্যোতিষী তিনি আমার অতীত মেলাননি বলে তিনি আমার বিশ্বাস অর্জন করতে পারেননি।
হুম হুম
কেননা আমি আমার অর্থ দিয়ে তাকে কেন ভাই ভবিষ্যতের ওইগুলো সত্যিটাও আমার কাছে গল্প বলে মনে হবে, কেননা সেটি আমার জীবনে এখনো ঘটেনি।
হুম
আমার তোমার কাছে প্রশ্ন, অতীতে
হুম হুম
এই কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা এনাদের জীবনে লাস্ট অক্টোবর নভেম্বর ডিসেম্বরের জায়গা থেকে
হুম হুম
চিকিৎসা সংক্রান্ত জায়গা, হাসপাতাল এবং অপারেশন, ওনারা কি ছুটতে বাধ্য হয়েছিলেন?
আরেকবার বলো ভাই, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে
অপারেশন পর্যন্ত কেউ কেউ কি গিয়েছিলেন?
অক্টোবর নভেম্বরের দিকের কথা বলছো তো?
অক্টোবর নভেম্বর ডিসেম্বর মিলিয়ে আজ এই মুহূর্ত পর্যন্ত মিলিয়ে যে সময় এপিসোড বানাচ্ছি,
হ্যাঁ, অনেকে গেছিলেন এবং আরও বলি তাদের কিছুটা এই কারণে অর্থ ক্ষতি হয়েছিল। আরও একটা জিনিস বলি, এই যাওয়ার পেছনে আরও একটা কারণ সম্ভাবনা প্রচুর থাকতে পারে, সেটা হচ্ছে ইএনটি, যেটা নাক কান গলা এই জাতীয় সমস্যা, মাথায় কিঞ্চিত আঘাতের সমস্যা, এগুলো কিন্তু দেখা যাচ্ছিল এবং অন্যান্য ক্ষেত্রেও ছিল।
হুম
আমি তোমাকে আপাতত এটুকু বললাম। আর একটা দিক আপনাকে বলতে পারি, এখনও এখনও স্টিল now আমি বলবো যে উনাদেরকে একটু আঘাতপ্রাপ্তির যোগ থেকে সাবধান থাকতে হবে।
চলো আরও স্পেসিফিক প্রশ্ন, যৌন যে সংক্রান্ত ব্যাপার, গুপ্ত যে সংক্রান্ত ব্যাপার,
হুম হুম
অর্গানে গুপ্তাঙ্গে, সেখানে কোনো অস্ত্রোপচার বা সেই রিলেটেড কোনো রোগ জ্বালার জন্য মেডিসিন, ডাক্তারের পরামর্শ ইত্যাদি ইত্যাদি যেতে হয়েছিল কিনা?
হুম একটু খালি একটু সময়, এই মুহূর্তে তো চলছে একটা, ষষ্ঠে শুক্র বসে আছে, এই মুহূর্তে তো চলছে,
আজকে ডিসেম্বরের আঠারো তারিখ আমরা এপিসোড শুট করছি,
এই মুহূর্তে চলছে, এটা একটা ঘটনা চলছে। আর একটা ছিল তোমার দুশো দিনের কাছাকাছি আগে,
দুশো দিন আগে।
দুশো দিন আগে, কারণ আমি একটা আন্দাজ হিসেব করে বললাম আর কি।
না, তুমি যে হাতটা এরকম করলে তো অনেকে ভাবলে যে বোধহয় বোধহয় হাত মাপছে, ওখানে সেন্টিমিটার মাপছে।
<laughs> না না না, <laughs> কারণ দেখো এই যে একটা ছাব্বিশ দিন আঠারো দিন এই যে থাকছে না, এখানে দেখো একটা রাশিকে আঠারো আঠারো আমাকে তো যেতে হবে কি ছাব্বিশ ছাব্বিশ যেতে হবে, দিয়ে তো আমাকে মিলাতে হবে কোন ঘরটায়।
না না, এখানে অনেক কিছু মাপার আছে বস। হ্যাঁ, হুম হুম তো লোকে এমনি এমনি তোমাকে ফিস দেবে নাকি?
<laughs> এইটা থেকে মানে এক, এটাও আবার বললাম অ্যাপ্রক্স, মানে একদম নিখুঁত বলছি না কিন্তু, যে এর সময়টা এই দুশো দিনের কাছাকাছি সময়টায় এরকম একটা যোগ গেছে।
যেতে হবে মানে? হুম হ্যাঁ, চলো। আচ্ছা, এবার তুমি চলে যাও পনেরো থেকে তিরিশ জানুয়ারির লাভবান যোগটা আমাকে জিজ্ঞাসা করতে বলেছিলে, লাভজনক কিছু ঘটবে, সেটা ওনাদের কাছে রাখো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা, সপ্তম স্থলে কয়েকটা যোগ তৈরি হচ্ছে ভাই, ওগুলো আগে বলে নি, না হলে লাভটা খালি বলে গেলেই হয় না, আমাকে বলতে হবে কারণ।
হ্যাঁ হ্যাঁ, আরে বলো না।
এবারে মঙ্গল উচ্চ হচ্ছেন, আচ্ছা, কে মঙ্গলকে পঞ্চমপতি দশমপতি সপ্তমে উচ্চ হচ্ছেন, উচ্চ অবস্থায় তিনি সরাসরি লগ্ন বা রাশির উপর দৃষ্টি রাখার সুবাদে কর্মক্ষেত্র এবং ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট প্রতিষ্ঠা প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে এবং উপার্জন বৃদ্ধি হবে।
চলো,
উপার্জন প্রতিও সপ্তমে, যদিও মঙ্গল শুক্রের সম্পর্ক ভালো নয়, তথাপি সপ্তমে থেকে তিনি সরাসরি লগ্ন রাশিতে দৃষ্টি রাখছেন। সেকেন্ড হাউসের অধিপতি, দ্বিতীয়ের অধিপতি, সঞ্চয়ের অধিপতি সপ্তমে থেকে তিনি সরাসরি দৃষ্টি রাখছেন রবি।
রবি রবি রবি,
এবং একটি জিনিস, তৃতীয় এবং দ্বাদশের অধিপতি বুধ, তিনি গিয়ে সপ্তমে বসে তিনিও দৃষ্টি রাখছেন। এই ক্ষেত্রে এই বুধের যে সঞ্চারটা, এটা কিঞ্চিতভাবে ব্যবসা ক্ষেত্রে ভালো দিলেও অন্যান্য ক্ষেত্রে একটু বিঘ্নিত করবে। হ্যাঁ, আর বাকি যা চারটা গ্রহ গেছে ওখানে দেখা যাচ্ছে আবার বুধ শুক্রে যেহেতু লক্ষ্মীনারায়ণ যোগ হচ্ছে এবং রবি বুধে বুধাদিত্য যোগ হচ্ছে, এখানে বলে রাখি সপ্তমে হচ্ছে, এবারে পনেরো তারিখের পর বললে তো যার জন্য এটা হচ্ছে, এবং সেই সঙ্গে একটা দারিদ্র যোগ আসছে।
ওটা সপ্তমে, সপ্তমে হচ্ছে।
এই ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলিতে যদি বুধ রবি শুক্র মঙ্গলের অবস্থান ঠিকঠাক থাকে, আপনি একজন ভালো ব্যবসায়ী হয়ে উঠবেন এই সময়কালে। জানুয়ারি পনেরোর পর নতুন ব্যবসায় সাফল্য পাবেন, কর্মে সাফল্য পাবেন, অনেক কিছু পাবেন। আবার যেহেতু রাহু বসে আছে অষ্টমে, দূরের জায়গায়ও যোগাযোগের মাধ্যমে উন্নতি লাভ হবে, এটা একটা দিক। আর একটা দিক, বৃহস্পতি আপনার সরাসরি দৃষ্টি রেখেছেন পনেরোর আগে যে ক্ষতিগুলো হবে, যাদের বকরি আছে রিলাই পাবেন, যাদের সাধারণ বৃহস্পতি আছে তাদের কিন্তু খুব একটা উপকার পাওয়ার সম্ভাবনা নেই, তথাপি তার ঘরে দৃষ্টি রেখেছেন, এটাই হচ্ছে আপনাদের একটা প্লাস পয়েন্ট। বাকি গেল এই বুধাদিত্য যোগ, হ্যাঁ একটা শুক্র মঙ্গল যোগও তৈরি হয়ে যাচ্ছে ভাই, বড় ভাই টাল।
ওই জায়গাটায় আসছি ভাইটালে।
হ্যাঁ
আমার একটা ভাইটাল প্রশ্নের উত্তর দিন।
বলো।
এনাদের যারা চাকরি করছে, আমি তাদেরকে নিয়ে মূলত প্রশ্নটি রাখছি তোমার কাছে।
হুম হুম
মানে চাকরিতে প্রমোশন হতে হতে
হুম
চাকরি হাত ধোয়া অবস্থায় হয়ে যাবে না তো?
মানে প্রমোশন হতে হতে হাত ধোয়া মানে বুঝলাম না ব্যাপারটা।
মানে ধরো ওনাকে ট্রান্সফার করা হচ্ছে, ওনাকে প্রমোশন দিয়েই পাঠানো হবে, উনি বলছেন যে না আমি ওই জায়গায় যাব না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেখানে একটা সংঘাত তৈরি হয়ে যাবে না তো?
একটা কথা বলি, দ্বাদশে বৃহস্পতি ষষ্ঠে দৃষ্টি রেখেছেন, ষষ্ঠ আর দশম, ষষ্ঠপতি দশমপতি আর পঞ্চমপতি ষষ্ঠে অবস্থান করছে।
হুম,
কথাটা খুব বুঝো, এইখানটা বোঝার দরকার আছে। কর্ম কিন্তু একটা প্রাপ্তির যোগ আছে। কোন কোন সেক্টর তুমি প্রশ্নটা করেছো, উত্তর দিচ্ছি ভাই, আগে বলে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
মেডিসিন সেক্টরটা এটা কিন্তু ভালো দেবে। উকিলাতি যারা করেন, আইন নিয়ে কারবার করেন, তাদের ক্ষেত্রে ভালো। কিন্তু এই যে শুক্র মঙ্গল যোগ আর একটা দারিদ্র যোগ বললাম না, হ্যাঁ, এই জায়গাটা বড় জটিল জায়গা হয়ে আছে।
হুম হুম
আর নবম স্থল থেকে শনি কিন্তু দৃষ্টি রেখেছেন ওই ষষ্ঠের ওপর। হ্যাঁ, একটু যদি নীতি নৈতিকতা বিহীন হয়, এক বৃহস্পতি দৃষ্টি রেখেছে, এক শনি দৃষ্টি রেখেছে, দুজনই বোঝো নীতি নৈতিকতা জ্ঞান প্রজ্ঞা, সেখান থেকে যদি ভ্রষ্ট হও কোনো কারণে, তোমাকে কিন্তু পানিশমেন্ট করে দেবে।
হুম হুম। আচ্ছা, ট্রান্সফারের জায়গা থেকে উত্তরটা, ওইটুকু উত্তরটা ওই প্রশ্নেরই উত্তর চাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, একমাত্র ট্রান্সফারের জায়গা যারা বক্রি আছে না বৃহস্পতি, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা প্রকট প্রভাব দেখা যাচ্ছে ভালোর।
ভালোর।
হ্যাঁ, কিন্তু যারা জেনারেল আছে, যাদের এই মুহূর্তে নয়, সেটা কিন্তু সম্ভাবনাটা দেরি আছে, সেটা পরের কথা, দু তিন মাস পর।
হুম। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে। আচ্ছা, এই যে ভাইয়ের বিয়ে টিয়ের কথা বলছিলাম, সেটা কি হবে? আমি ঠিক বলেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে, একটু চেষ্টা করুন।
ওইটা একটু বলো।
ভাইয়ের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, খারাপ নয় ভাইয়ের বিয়ে।
হ্যাঁ, ওই বিয়েতে উনিও ঋণ করবেন আর ভাইও ঋণ করবে।
<laughs> একটু সে হতে পারে, একটু আধটু হবে, কারণ এখানে একটা রবি পৌঁছে যাচ্ছে না।
হুম। হ্যাঁ,
ভাইয়ের বিয়ে তো নিজেরও বিয়ে হবে, কারণ এই যে সপ্তমে শুক্র ঢুকে যাচ্ছে, বুধ ঢুকে যায়, এতগুলো গ্রহ মানে উনাদেরও বিয়ে হওয়ার সম্ভাবনা আছে।
মানে নতুন বিয়ে না দ্বিতীয় বিয়ে?
না না, দুটোই, এত গ্রহ মানে দুটোই হবে। এতগুলো গ্রহ মানে কি জানো, মানে দ্বিতীয় বিয়ে আর প্রথম বিয়ে, এই যে ব্যাপারগুলো হয় না, সপ্তমে নিজে মঙ্গল উচ্চ হয়ে যাচ্ছে, তাহলে তার বিয়ে হলো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আচ্ছা, অন্যান্য গ্রহ অবস্থান দ্বাদশে দেখো বৃহস্পতি, এখান থেকে মেন একটা আমরা ভাবি জিনিসটা, এখানে সেখানেও একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে।
হুম। বলো বলো।
এবার সপ্তমে চারটে চারটে গ্রহ, বিয়ে হচ্ছে বললাম, চারটে গ্রহ মানে বিয়ে হচ্ছে বললাম তো, ফল।
ফল ফল। নতুন ব্যবসা বাণিজ্য শুরু করার ক্ষেত্রে এবং জায়গা জমির ব্যবসার সাথে যারা যুক্ত আছেন বা নিজে জায়গা কেনার ক্ষেত্রে এখন সিদ্ধান্ত যদি নেন, গৃহ পরিবর্তনের সিদ্ধান্ত যদি নেন, তাহলে সেই সিদ্ধান্ত কতখানি সঠিক বা বেঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো গুলিয়ে গেল। ব্যবসা আলাদা জিনিস, কেনা আলাদা জিনিস। কেনা মানে আমার নিজের।
নর্মদে হর, আমি বলছি যে জায়গা জমি সংক্রান্ত বিজনেস বা অন্য কোনো ব্যবসা এক, ঘর বাড়ি সংক্রান্ত ব্যবসা ওটাই এক, ঠিক আছে, বা ঘর পরিবর্তন, দুটি প্রশ্ন।
আচ্ছা, প্রথমে ব্যবসা ক্ষেত্র পনেরো তারিখের পর ভালো যাবে।
ভালো যাবে।
হ্যাঁ, জমি জায়গা কেনা, ঘর বাড়ি কেনা, ফ্ল্যাট বাড়ি কেনা, ফ্ল্যাট বাড়ি সাজানোর ব্যবসা যারা করেন তাদের ব্যবসা ভালো যাচ্ছে।
হুম, ব্যবসা ভালো যাচ্ছে।
আর কেনার ক্ষেত্রটাও হ্যাঁ, কেনার ক্ষেত্রটাও খুব একটা খারাপ যাবে না, তবে তবে একটু আপনার কুণ্ডলী বিচার করার দরকার আছে, কারণ দারিদ্র যোগে শুক্র বসে আছে চতুর্থপতি,
হুম।
এখানেও আছে ওখানেও আছে।
তুমি আরেকটা জিনিস আমাকে একটু বলো তো, জায়গা জমির কেনা বেচার যে সরি মানে নিজে কেনার ক্ষেত্রে, হ্যাঁ, নিজে কেনার ক্ষেত্রে
হুম হুম দাগ দিয়ে দিচ্ছি।
উনি বাড়ি থেকে বাড়ি থেকে বাড়ি থেকে কাছাকাছি জায়গা কিনবে না বাড়ি থেকে দূরে জায়গা কিনবে?
দুটোই যোগ আছে, কাছেরও যোগ আছে, বাইরেরও যোগ আছে। জায়গা নিয়ে বরং আইনে জড়াবেন সেটা বলুন।
জায়গা নিয়ে।
জায়গা কিনে বর্তমান পনেরো তারিখের আগে জায়গা কিনে আইনে জড়াবেন, গাড়ি কিনে আইনে জড়াবেন, গাড়ি কিনে ঋণে জড়াবেন।
হুম, তো এগুলো তুমি বলছো না কেন, চেপে রেখেছো?
জায়গা, আরে তুমি খোঁচালে বেরাবে। শোনো কত বলি, বলতে বলতে তো মুখ ব্যথা, তোমার সাথে বলছি, ক্লায়েন্টের সাথে বলছি, আমি তুমি জানতে চাও, তুমি যখন চাইছো জায়গা কিনে ঋণে জড়াবেন, গাড়ি কিনে ঋণে জড়াবেন, মায়ের বিশাল চিকিৎসা করার জন্য ঋণে জড়াবেন, ঋণ যোগ পনেরো তারিখের আগে আগে তারপরে এই ঋণের ভারটা কমবে, কিন্তু কিছু কিছু লিটিগেশন থেকে যাবে, সেটা আলাদা।
পনেরো তারিখের আগে। আচ্ছা, যারা বিশ্বপ্রেমিক বা বিশ্বপ্রেমিকা হয়ে উঠতে চাইছেন তাদের সম্পর্কে একটু আপনি দুই নাম্বারের আলোকপাত করুন।
হ্যাঁ হ্যাঁ বিবাহের সম্ভাবনা প্রবল, পঞ্চমপতি সপ্তমে যাচ্ছে এবং এই প্রেমটা আরও বিবাহে পরিণত হবে। যারা কর্মস্থলে প্রেম করেছেন অথবা উচ্চশিক্ষার জায়গায় প্রেম করেছেন তাদের ক্ষেত্রে এই ফলাদেশ আশি শতাংশ মান্যতা পাবে।
এই যে না বিশ্বপ্রেমিক বিশ্বপ্রেমিকা, তুমি তাদেরকে বিবাহিত জীবনে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী বানিয়ে দিলে সেটা ঠিক আছে। আমি বলছি কিছু কিছু ব্যক্তি তারা কি বিশ্বপ্রেমিক এবং বিশ্বপ্রেমিকা হয়ে উঠিবার প্রয়াস রচনা করিবেন না করিতেছেন?
এখন বিয়ের জন্য একটা তোড়জোড় চলছে।
আরে বিয়ে নয় রে বাবা, শুধু প্রেমের কথা বলছি।
প্রেমের কথা বলি, প্রেম এখন এখন প্রেম খুব একটা ভালো জায়গায় নেই।
পনেরো তারিখের পরে।
পনেরো তারিখের পরে প্রেমটা বিবাহের দিকে সংগঠিত হবে।
হুম,
আর বর্তমান যে প্রেম, প্রেম কিন্তু খুব একটা সুখকর দেখছি না ওনাদের ক্ষেত্রে।
আচ্ছা, এই যে বিবাহটি সংগঠিত হতে যাবে,
হ্যাঁ
ধরো লাস্ট তিন মাস আগে যদি এই প্রেম সংগঠিত হয়,
হ্যাঁ,
ভালো করে কিন্তু প্রশ্নটা শুনবে, উত্তর টাকাস করে চাই।
হুম হুম হুম
ধরো লাস্ট তিন মাস আগে প্রেমে পড়েছে, তাহলে সেই প্রেম বিবাহের দিকে যাচ্ছে,
হুম হুম
সেটি কি যন্ত্রণা না সুখের জায়গাটা দেবে ওনাকে?
তিন মাসের একটু আগে, একদম তিন বললে তো তিন হবে না, আমাকে তো মিলাতে হবে তার দিন সংখ্যা।
ঠিক, হুম,
হ্যাঁ, তিন মাস নয়, সাড়ে তিন মাস খানিক আগে মঙ্গল নিচস্থ ছিল, সেই জায়গায় প্রেমের অধিপতি নিচস্থ হয়ে ঢুকে গেছে। ওই সময়ের প্রেম কিন্তু খুব একটা সফল হবে না, ভালো ফল দেবে না।
দিচ্ছে না।
না,
আচ্ছা, যাই হোক, আমরা তিন মাস বলেছি। এখন আপনার যদি আগে থেকে প্রেম থাকে, আপনার যদি মনে হয় যে না নিজের জীবনের জায়গাটা একটু দেখিয়ে টেখিয়ে নেব, দেখিয়ে নেবেন। বাকি যাই হোক, আজকে আমরা এখানেই ঝাঁপ বন্ধ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। আর তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা আছে চ্যানেলে। ও, তুমি এই আধ্যাত্মিক জায়গাটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে না।
এখন বৃহস্পতি বসে আছেন, হ্যাঁ,
আধ্যাত্মিক, হুম
দ্বাদশে, এটা একটা ভালো দিক দেখতে পাচ্ছি।
হুম
আবার নবমে শনি বসে আছেন, এটা একটা ভালো দিক।
হুম হুম
কেতু দ্বিতীয় আছেন, খুব একটা যে আমি বা দ্বিতীয় থেকে আধ্যাত্মিকতা বিচার করি না, করা যায় না।
হুম হুম হুম
অষ্টমে রাহু বসে আছে, জানো তো, অষ্টমে রাহু খুব একটা আধ্যাত্মিকতার দিকটাকে দেখে না।
হুম
দ্বাদশে বৃহস্পতি কিন্তু আধ্যাত্মিকতার পথে নিয়ে যাবে, আর ধর্মীয় ব্যাপারটায় শনি বসে আছে।
এক কথায় উত্তর চাইছি আমি।
এক বলি, বাড়ি থেকে একটু দূরে যান, আধ্যাত্মিকতায় সফলতা পাবেন।
আচ্ছা, যাই হোক, বাকিটা ওনারা জানেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।